আজ চলে গেলাম পাড়ার এক মামির বাড়িতে। ওখানে নারায়ণ আর বার পূজা করবে, সেজন্য আগের দিনই আমাকে বলে রেখেছিল যে একটু পুজোর আয়োজন করার জন্য তাড়াতাড়ি আসতে। সেজন্য আমি সকাল সকাল স্কুল থেকে এসেই স্নান টান করে, যেহেতু উপাস থেকে স্কুল চলে গিয়েছিলাম, সেজন্যে ডাইরেক্ট এসে পড়লাম মামির বাড়িতে। এখানে পুজোর সব জিনিস তো প্রায় আনাই ছিল, আর মামি অন্য কাজে ব্যস্ত থাকার জন্য আমি একাই পুজোর আয়োজন আস্তে আস্তে করছিলাম। এখানে যা যা পুজোর জন্য লাগে একটু মামিকে বলছিলাম কী কী লাগে, আর মামি আমাকে বলে যাচ্ছিলো আর আমি করে যাচ্ছিলাম। তো এখানে দেখো মাসি আমার জন্য, যেহেতু উপাস ছিলাম সেই জন্য লেবু শরবত বানিয়ে দিয়েছিলো, প্রচুর গরম ছিল সেজন্য। তো এখানে দেখো আমি নৈবেদ্য সাজাচ্ছিলাম, আর বাদ বাকি যা পুজোর জন্য লাগে পঞ্চপ্রদীপ থেকে আরম্ভ করে ফল কাটা, সিন্নি প্রসাদ বানানো সবই আস্তে আস্তে করবো। তো মানে একটু একটু করে আস্তে আস্তে করে করছিলাম, যেহেতু ব্রাহ্মণ আসাও দেরি আছে। তো এখানে দেখো আমি পঞ্চপ্রদীপ সাজাচ্ছি। আর প্লিজ তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, যেহেতু এগুলো আগের ভিডিও মানে করা ছিল, 2-3 দিন আগের ভিডিও করা ছিল, ভয়েস দিতে পারিনি, সেই জন্য আপলোডও দিতে পারিনি। আর আজকে সময় হলো ভয়েস দেওয়ার, তো দিয়ে দিলাম আপলোড। তো এখানে দেখো পুজোর জন্য প্রায় সাজানো হয়ে গেছে। আর এখানে তো দুটো মানে সব কিছুই, সব প্রসাদ থেকে আরম্ভ করে সিন্নি প্রসাদ সব কিছু দুভাগ করে করা হয়েছিল, কারণ বললামই তোমাদেরকে আগে যে এখানে আজকে নারায়ণ পূজা প্লাস বার পূজা দুটোই ওরা করবে, সেই জন্য যা যা করা হয়েছিল ফল ও দুভাগ করে, ফুলও দুটো ঢালে ভাগ করে নেওয়া, প্লাস সিন্নি প্রসাদও সব দুভাগ দুভাগ করে সাজিয়ে নিচ্ছিলাম এখানে। আর এখানে সব মাপ করে দেওয়া ছিল, সোয়া কেজি সোয়া কেজি করে প্রসাদ ঠাকুরকে দিবে, সেই জন্য মানে এই কিটা দিয়ে টেমাটা দিয়ে মাপছিলাম, মেপে দুটো ভাগ করে দিয়েছিলাম। আর এখানে সিন্নি প্রসাদে যা যা লাগে সেটাও আমি দিয়ে দিয়েছিলাম, গুড়, তারপরে ঘি মধু এখানে দিতে বলছিলাম আমি, সেজন্য একটু একটু করে ঘি মধু দিয়ে দিচ্ছিলাম। তো এখানে প্রায় দেখো নারায়ণ পূজা থেকে আর বার পূজার দুটো পূজারই মানে সব রেডি করা হয়ে গেছে আমার। একা একা সব কিছু আস্তে আস্তে বসে বসে রেডি করলাম। পাঁচ ফল, ফুল পাঁচটা, বুট বাদাম এসব ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দুটা ঘট, পান সুপারি ভাগ করে, পাঁচ ফুল, সব কিছু রেডি হয়ে গেছে। এখন ব্রাহ্মণ আসলে পুজোতে বসে পড়বে, সেজন্য একটু মানে ভিডিও করে রেখেছিলাম। সেই ফাঁকে ফাঁকে একটু করে কাজ করছিলাম, ভিডিও করছিলাম, একটু কাজ করছিলাম, ভিডিও করছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো যাই হোক, প্রথমে এগুলো তো সব হয়ে গেলো। তারপরে চলে গেলাম বাইরে, বার ঠাকুরের যেখানে আসন বসাবে সেটা তো মামি দিয়ে দিচ্ছিল একটা, তো বানিয়ে দিয়েছিল। আমি এখানে আসন পেতে এখানে যা যা লাগে 5 ফুল, 5 ফল, আর 5টা পান, 5টা সুপারি, যা যা লাগে মামি বলেছিল দিতে আমাকে, তো আমি এখানে সাজিয়ে দিয়েছিলাম। এখন সাজানো হয়ে গেলে কী হয়, মানে ব্রাহ্মণ এসে ডাইরেক্ট পুজোতে বসে যাবে, ব্রাহ্মণের সাজাতে লাগবে না, সেজন্য আমি এখানে সাজিয়ে রেখেছিলাম। এখন 5 বললামই তো, 5 পান আর 5টা সুপারি দিতে হয়, তাও দিয়ে দিয়েছিলাম। দেখতে থাকো ভিডিওটা।
তারপরে দেখো ব্রাহ্মণ মশাই এসে পড়েছে, এখন উনি পুজোতেও বসে গেছে। তো দেখতে থাকো কীভাবে পূজা করতে, সবই দেখতে থাকো। আর ভিডিওটা লাইক করে দিও ভালো লাগলে, দেখতে থাকো ভিডিওটা।
নমঃ। এতে গন্ধ শ্রীং মহালক্ষ্ম্যৈ নমঃ। এতে গন্ধ ওং ঐং সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধ ওং বিঘ্নায় নমঃ। যে মতে করিবে পূজা না হয়, অতঃপর সোয়া গোধূম সোয়া সের করিবে।
এখানে পুজো প্রায় হয়ে গেছে, নারায়ণ পুজো। এখন আমরা যে পঞ্চপ্রদীপে আশীর্বাদ নিচ্ছিলাম, তো এখন চলে গেল ব্রাহ্মণ মশাই ডাইরেক্ট বার পূজা করতে। তো দেখতে থাকো বার পূজার ভিডিওটা, বার পূজা কীভাবে করছে।
ওম স্বস্তি। ওম কর্তব্য বৈষ্ণব পরবর্তাদিনাং দেবতা পূজা পূর্বক শ্রী শনি দেব পূজা কর্মাণি। ওম সোম ওম ঋদ্ধিং ভবন্তুং ধ্রুবন্তুং ওম ঋদ্ধিং ভবন্তুং ধ্রুবন্তুং ওম ঋদ্ধিতায় ওম ঋদ্ধিতায় ওম।
তো পুজো শেষ, এখন প্রসাদ টসাদ মানে কী করার, তৈরি করার পালা। তো এবারে বললাম দিদি একটা আছে, তো দিদি এখানে সিন্নি প্রসাদ মাখছিল, দেখো পুরো কলা দুধ দিয়ে সব কিছু দিয়ে সিন্নি প্রসাদ মাখছিল। তো মাখা প্রায় হয়ে গেছে, এখন পুজো শেষ, প্রসাদও মাখা হয়ে গেছে। এখন তো প্রসাদ খাওয়ার পালা, প্রসাদ খেয়ে বাড়িতে চলে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। বসে বসে প্রসাদ টসাদ খাবো সবাই মিলে, তারপরে বাড়িতে চলে যাবো বললামই তোমাদেরকে। তো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি।